কাপ।
এটা পরিমাণে মাছ আছে। হ্যাঁ, হইছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে টিকিটে 25টি সিট রয়েছেন এবং প্রত্যেকটি সিটে তিনজন করে লোক বসেছেন। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন বড়শি ফেলার জন্য। তো তারা কি পরিমাণ মাছ মারতে পারে এবং তারা কি ধরনের টোপ দিয়ে বড়শি ফেলেছেন অবশ্যই আমি আপনাদের আজকে পুকুরটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওটি দেখার জন্য ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, পুকুরের চারপাশে অনেক বড়শিওয়ালা বসে আছেন, মাছ শিকার করতেছেন তারা। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ মারবেন এবং আমি আপনাদের সেই ভিডিওটি দেখানোর জন্য আজকে এসেছি। ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকবেন। প্রিয় বন্ধুরা, পুকুরে টিকিটে বড়শি ফেলে মাছ শিকার করার পাশাপাশিও গ্রামের কিছু সংখ্যক লোক যারা বড়শি ফেলার জন্য পুকুরে এসেছেন এবং তারা এসে গ্রামের সেই পুকুরে বড়শি ফেলার যে একটা আনন্দময় মুহূর্ত সেটাকে বাড়িয়ে দিয়েছেন।
প্রিয় বন্ধুরা, এখানে বড়শিতে মাছ শিকার করার চলছে। এখানে মৃগেল, কাতল এবং ব্রিগেড মাছ শিকার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। টোপ হিসাবে দেওয়া হয়েছে লাড্ডু এবং ডিমের সাথে পাউরুটির সংমিশ্রণে আধার তৈরি করে মাছ শিকার চলতেছে।
লাস্ট সিট লাস্ট কাম কাতল হয়ে গেছে গা। এটা জানি আবার হন দল না জায়গা।
প্রিয় বন্ধুরা, এখানে একটি কাতল হিট করা হয়েছে এবং যে বড়শিওয়ালা ভাইটি মাছটি তুলতেছেন সে লাড্ডু দিয়ে কাতল মাছ শিকার করার জন্য টোপ হিসাবে ফেলেছিলেন পুকুরে।
তারা ডিম তো রইলই বাবু, কারুক দেহে ডিম রইলই।
প্রিয় বন্ধুরা, যখন একটি বড়শিতে মাছ শিকার করা হয় তখন যে একটা আনন্দ, একটা উৎসব, যে একটা মনের ভালো লাগার একটি দিক ফুটে ওঠে, সেটি আসলেই গ্রাম বাংলার এই মাছ ধরার ভিডিওগুলো দেখলেই বোঝা যায়।
লাস্ট মুহূর্তে মুরব্বী করলো কি,
এবার মুখ করে বহাই তুই যাওনি
এটা কি আরে মারলো কোন যদি রাজন না নিয়ে যান।
না জানে যে ভাই যতদূর বাইরে আছে চাপ নাই।
বিগেতে গাড়ি।
প্রিয় বন্ধুরা, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে আপনাদের দেখালাম অনেক বড়শিওয়ালা বড়শি ফেলেছেন এবং আমরা এখন শেষ মুহূর্তে চলে এসেছি। শেষ মুহূর্তে এসে জানতে পেরেছি যে তারা অনেক পরিমাণ মাছ মেরেছেন এবং তারা পানির থেকে মাছ উঠানোর পরেই আমি আপনাদের সঠিকভাবে বলতে পারবো তারা কি পরিমাণ মাছ মেরেছেন। তবে আমি আশা রাখি যে সবথেকে বেশি মাছ এই 1 নম্বর কাউন্টারে মেরেছেন বলে আমরা মনে করি। প্রিয় বন্ধুরা, এখানে মাছ উঠিয়ে ফেলেছেন এবং আমি তাদের জিজ্ঞেস করলাম এখানে কত পরিমাণ মাছ আছে, তারা বলেছে এখানে প্রায় 70 থেকে 80 কেজির মতো মাছ রয়েছে।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে একটি কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।